সরকার এখনো আমাদের তন্ত্রের টোটকাগুলিকে স্বীকৃতি দিল না। এই যে সুনিতা উইলিয়ামস, ও যাতে সেফলি ল্যান্ড করতে পারে তাই জন্য নাসা আমাকে একটা টোটকা ব্যবহার করতে বলেছিল। সত্য কোথায় সে তো শুধু সে জানে যে জানে সত্যিটা কি, সে জানে না যে সে কি জানে না। মুক্তির পথ শুধু একটাই, তা হলো গুরু দক্ষিণা। যে রাজনীতিবিদরা, এরা আমার মন্ত্র শুনতে চায় না। কারণ ওদের একটা ওই মন্ত্র আছে, গুরু মন্ত্র, যেটা এখন আমি উদ্ধার করতে পারি, ভোট মন্ত্র। কালা জাদু জানা বাঙালি মেয়ে খুবই রেয়ার আর সুন্দর কম্বিনেশন। জানো আমাদের তান্ত্রিক ব্লগারদের কি ইউনিটি? শ্মশানে শ্মশানে আমাদের নিয়ে সারা রাত ব্লগিং হয়। সরকার থেকে ত্রিফলা লাইটিং করে দিয়েছে যাতে ঠিকঠাক শুটিং হয়। রেস্ট নেওয়ার জায়গা আছে, শ্মশানের আশেপাশে নেশা করার দোকান খুলে দিয়েছে। <laughs> তন্ত্র সাধনার ব্যবসা এখন শুধু ডিজিটালি নয়, রিয়ালিটিতেও গড়ে উঠেছে। বুঝলে?
এখন না, বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না তো? তুমি এখনো ভাবছো ভূত আর পিশাচ হয় না?
না।
সেসব বোঝার মতন ক্ষমতা বা পড়াশোনা তোমার আছে?
নমস্কার, আমি শুভাঞ্জন। Gublet পডকাস্টে আজকে আরও একবার আপনাদেরকে জানাই স্বাগত। বুঝতেই পারছেন চ্যানেলটা তিন মাস হয়ে গেছে এবং তিন মাসে কোনো রকম কোনো ভিউ নেই, লাইকের কথা ছেড়ে দিলাম, কমেন্টও তেমন একটা আসে না এবং সাবস্ক্রাইবারও খুব একটা হয়নি। তাই বুদ্ধি করে আজকে আমরা এমন একজনকে ডেকে এনেছি আমাদের পডকাস্টে, যে বা যারা পডকাস্টে এলে চ্যানেলে গ্যালন গ্যালন ভিউ হয়, পাবলিক উপচে পড়ে এবং এবং সব থেকে বড় কথা চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। তাই আর দেরি না করে আজকে আমরা আমাদের মধ্যে ডেকে নিই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি বিখ্যাত তন্ত্র সাধক, তারাপীঠ শ্মশানে গোটা রাত উবু হয়ে বসে বিড়ি খাওয়ার ক্ষমতাধারী, টোটকার জাদুঘর এবং ভাঁট বকার এক্সপার্ট স্বতন্ত্র মল্লিককে। মল্লিক দা, আপনাকে স্বাগত আমাদের পডকাস্টে।
ও
মানে আপনি যে আমাদের এই চ্যানেলে আসবেন আমরা তো ভাবতেই পারিনি, এটা যে মানে আমাদের খুবই সৌভাগ্য আপনি আমাদের মধ্যে আজকে উপস্থিত।
ও
হ্যাঁ, তাহলে আমার আজকে প্রথম প্রশ্ন ছিল যেটা আপনাকে,
ও
ওটা তো অনেকক্ষণ ধরে হচ্ছে, বলছিলাম ওটা কি আসবে?
ওই যে সে আসছে, আসছে, শুনতে পাচ্ছ?
কে? এটা তো আপনার মুখের ভেতর থেকে আসছে।
ব্যাস প্রমাণ হয়ে গেল, তোমার কান একেবারে ঠিকঠাক চলছে। দেখলে কিরকম একটা ছোট্ট টোটকা দিয়ে আমি চেক করে নিলাম যে তোমার কানটা ঠিকঠাক চলছে কিনা।
ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। মানে এই যে আপনি ছোট্ট টোটকাটা, আপনি কিন্তু শুধু তান্ত্রিক না, আপনি কিন্তু ডক্টর তান্ত্রিক।
ঠিকই ধরেছ, একদম কারেক্ট। কিন্তু দুঃখটা কোথায় লাগে জানো?
কোথায়?
এই সরকার, সরকার এখনো আমাদের তন্ত্রের টোটকাগুলিকে স্বীকৃতি দিল না।
হ্যাঁ,
তাই তো আমি নিজে স্বতন্ত্র, আমার টোটকা গুলি স্বতন্ত্র।
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং। মানে আপনার আপনার মানে মানে বলে বোঝাতে পারবো না। আচ্ছা, আমরা আর দেরি না করে একেবারে ডিরেক্ট প্রশ্নে ঢুকে যাই। এই যে এই যে তন্ত্রবিদ্যা, এই তন্ত্রবিদ্যাটা অ্যাকচুয়ালি কি?
তন্ত্রবিদ্যা কি?
হুম
খুবই গভীর প্রশ্ন, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। দাঁড়াও, তার আগে আমি একটু পবিত্র জল খেয়ে নিই।
পবিত্র জলটা কি ব্যাপারটা?
হুম হুম
পবিত্র জলটা কি?
ও পবিত্র জল, হ্যাঁ, এইটাতে বেসিক্যালি গঙ্গা জলই থাকে, কিন্তু এবার মহাকুম্ভে এত ভিড় হয়েছিল, আর তুমি তো মানুষজন জানোই, গঙ্গাকে সুইমিং পুল ভেবে এমন ভাসিয়েছে যে জলটা কালো হয়ে গেছে।
কিন্তু এখান থেকে তো রাম রাম গন্ধ বেরোচ্ছে।
ইচ্ছে করেই তো মেশানো আছে, হ্যাঁ, এতে ভূতেরা ভয় পেয়ে অ্যাট্রাক্টেড হয়।
ভূতেরা অ্যালকোহলে অ্যাট্রাক্টেড হয়।
হুম, হবে না মানে? হুম, কেন হবে না? ওরা নিজেরাও তো স্পিরিট।
ও হ্যাঁ, তাই তো, এটা তো ভাবিনি। তার মানে আপনি বলতে চাইছেন এই বোতলটা দেখে এখানেও স্পিরিটরা আসতে পারে?
আসতে পারে না মানে? তোমার সামনে এখন দাঁড়িয়ে নেই কে বলল? ভাই ভাই, হ্যাঁ, ফোন ভয় পেও না, হ্যাঁ ধরে নি।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, স্বতন্ত্র মল্লিক স্পিকিং। কি বর পরকিয়া করছে? কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই, আপনি হাজার এক টাকা আমাকে জিপে করে দিন। হুম, ওই মেয়েটির এমন গুষ্টি তুষ্টি করবো না কালা জাদু করে। আরে আরে হ্যাঁ, আরে তোমার বলছি তো, হ্যাঁ বাইরে এসেছি পডকাস্টে। আরে শ্মশানকালী দিব্যি কেটে বলছি কারোর সাথে পরকিয়া করছি না, হ্যাঁ স্ট্রেট বাড়ি আসবো, প্রমিস। I love you.
বৌদি,
আমাদের ভাষায় আমরা যেটা বলি সেটা হলো উত্তরা সাধিকা।
সে যাই বলুন, ভয় তো ভালোই পান দেখলাম।
তন্ত্রবিদ্যার নিয়মিত তাই, মানে একজন উত্তরা সাধিকা এটা কখনোই চাইবে না যে তার চৌহদ্দিতে অন্য কেউ আসুক, সাধনা হবে শুধু তাকে ঘিরেই।
হ্যাঁ, মানে এইটা তো গোটা পৃথিবীর মধ্যবিত্ত বিবাহিত পুরুষের গল্প, মানে কারোর বই কোনোদিনই তার চৌহদ্দিতে কাউকে আসতে দেবে না। আপনি তান্ত্রিক হয়ে এক্সট্রা কি করলেন আমাকে একটু বলুন তো।
তুমি নিজে পটর পটর করবে বলে আমাকে ডেকেছো, হ্যাঁ তাহলে তুমি কথা বলা, আমি আসি। হ্যাঁ,
না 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 না, সরি সরি সরি, বলুন বলুন বলুন, সরি সরি, না
আর একটা এক্সট্রা কথা যদি তুমি বলেছো না, এমন মন্ত্র ফুঁকে দেবো তোমার চ্যানেলে, পঞ্চাশ হাজার এক টাকা দিলেও সাবস্ক্রাইবার আসবে না।
ওরে বাবা, না, sorry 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 sorry. হ্যাঁ হ্যাঁ, আপনি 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 তন্ত্রবিদ্যা নিয়ে যেটা বলছিলেন ওটা একটু বলুন।
হুম, তো তন্ত্রবিদ্যা, দেখো তন্ত্রবিদ্যা খুবই গূঢ় বিষয়, এর ব্যাপারে জানতে গেলে তোমাকে একটু পিছিয়ে যেতে হবে।
হুম, পিছিয়ে পিছিয়ে মানে কতটাতে, মানে ধরুন সনাতন যুগের দিকে নাকি?
এই না না, এখানেই, এই এখানে বুঝতে পেরেছো? হ্যাঁ, তো যেটা বলছিলাম তন্ত্রবিদ্যা, হুম, তন্ত্রবিদ্যা জানতে গেলে তোমার দুটি জিনিস দরকার।
হ্যাঁ, দুটো কি কি?
একটা হচ্ছে তন্ত্র আর দ্বিতীয় হচ্ছে বিদ্যা। হ্যাঁ, এই দুটো জিনিস যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি তান্ত্রিক। কিন্তু সমস্যাটা কোথায় জানো?
কোথায়?
আজকাল যে কেউ এসে নিজেকে খুব সহজভাবে তান্ত্রিক বলে ক্লেম করে ফেলছে। হ্যাঁ, কিন্তু কেউই কেউই এই মহাবিশ্বের যে রহস্য সেইটা সলভ করতে পারছে না।
হুম, তন্ত্র সাধনার সাথে মহাবিশ্বের এই রহস্যটার সম্পর্কটা এক্স্যাক্টলি কোথায়?
হুম হুম আচ্ছা, এই যে আমি তোমাকে বলে দিয়েছিলাম যে আমি বিজি থাকব, হুম, তোমার পডকাস্টে আমি আসতে পারবো না বলে দিয়েছিলাম।
হুম হুম বলেছিলেন তো, ভূত ফুত ধরতে গেছিলেন নিশ্চয়ই।
কেন ছিলাম, কোথায়, হ্যাঁ, আরে সেসব ধরাধরি তো লেগেই থাকে, কিন্তু ফাঁকে ফাঁকেই আমাকে এই পৃথিবীর মানুষের কথাও ভাবতে হয়।
হ্যাঁ, মানে যেগুলো বলছেন বুঝতে পারছি, কিন্তু না আমি মানে ঠিক মেলাতে পারছি না যে মানে মহাবিশ্বের সঙ্গে মানুষের সম্পর্ক, তার সঙ্গে আবার তন্ত্র সাধনা, মানে আপনি আবার কার কথা ভাবছেন? স্বতন্ত্রদা, স্বতন্ত্রদা, এই স্বতন্ত্রদা।
হ্যাঁ, সরি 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 সরি, মনে করো না, পৃথিবীর মানুষের কথাই ভাবছিলাম, বুঝলে তো।
ও
এরকমই একদিন মানে চিন্তায় মত্ত, ভাবনায় মত্ত, আমার কাছে কার ফোন এলো জানো?
আচ্ছা, কার ফোন?
নাসা।
নাসা, আমেরিকার নাসা থেকে ফোন এলো আপনার কাছে।
না হলে কি নাসা মুক্তি কেন্দ্র থেকে ফোন আসবে? যা তা বলছে। যাই হোক, মানে ব্যাপারটা হলো যে এইসব অ্যাক্টিভিস্ট গ্রুপ থেকে ফোন এলে আমি ধরি না, বুঝলে তো।
হুম,
মানে এইসব গ্রুপগুলো খুব র্যাগিং করে, আর আমি কলেজ কাল থেকেই খুব বুলিড হয়েছি জানেন তো, ভালো লাগে না। কিন্তু সেদিনকে নাসা এতবার ফোন করছিল, ধরবো কি ধরবো না ভাবতে ভাবতেই ধরে ফেললাম।
ধরলেন ফোনটা?
হ্যাঁ, প্রথমে ধরে ফেলেছি, কিন্তু কথা বলিনি, প্রথমে কথা বলিনি।
কি কি বল? ওকে,
হ্যাঁ, ওদের টোনালিটিটা বোঝার চেষ্টা করছিলাম।
আচ্ছা,
ওদের গলায় কি পেলাম জানো?
কি কি কি?
আকুতি।
নাসার বিজ্ঞানীর গলায় আপনার জন্য আকুতি? ফালতু কথা হয়ে যাচ্ছে না?
ইয়েস, আকুতি। কারণ ওদের আমাকে দরকার ছিল।
ওদের আপনাকে কি দরকার ছিল?
এই যে সুনিতা উইলিয়ামস, নাম শুনেছ?
হ্যাঁ
ও যে এতদিন বাদে স্পেস থেকে পৃথিবীতে ফেরত আসছে, ও যাতে সেফলি ল্যান্ড করতে পারে তাই জন্য নাসা আমাকে একটা টোটকা ব্যবহার করতে বলেছিল।
হ্যাঁ, সুনিতাকে পৃথিবীতে ফিরে আসা আনার জন্য আপনি স্বতন্ত্র টোটকা ব্যবহার করলেন, তাই তো?
কি আর করবো বলো, একা একটা মেয়ে বাড়ি ফেরত আসছে, তো আবার একটা অন্য পুরুষের সাথে এত রাতে, হম, তারপরে আবার হাজার এক টাকা অ্যাডভান্স করে দিয়েছিল, বুঝতেই পারছেন। টোটকা না ব্যবহার করে কোথায় যেতাম বলো।
কি টোটকা ব্যবহার করলেন? আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড। গুবলেটের ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভলি আমরা জানাই যে সুনিতা উইলিয়ামস সুনিতা উইলিয়ামস ফিরে আসবার পেছনে আমেরিকার নাসার কোনো হাত নেই, একমাত্র হাত আছে আমাদের গেস্ট স্বতন্ত্র মল্লিকের, এবং তিনি আজকে প্রথমবার ক্যামেরার সামনে বলবেন কিভাবে তিনি ফিরে এনেছেন সুনিতা উইলিয়ামসকে। স্বতন্ত্রদা প্লিজ।
হুম, তো প্রথমত হুম প্রথমত এই যে মহাকাশ যানগুলি আছে, এইগুলো যখন স্পেস থেকে পৃথিবীতে ল্যান্ড করে, এত অ্যাক্সিডেন্ট করে কেন?
হ্যাঁ, হুম, কেন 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 কেন
কারণ ওদের রাস্তায় ভূত চলে আসে বলে। আর ঠিক তাই জন্যই আমাকে নাসা অ্যাপয়েন্ট করেছিল যাতে সুনিতার রাস্তায় কোনো ভূত না থাকে। সর্বপ্রথম আমি যেটা করলাম সেটা হচ্ছে রাস্তা থেকে ভূতেদের সরিয়ে দিলাম। হ্যাঁ,
কিভাবে করলেন এটা?
কিছুই না, স্রেফ পলিটিক্স। দেখো, সবার আগে আমি যেটা করলাম সেটা হলো হালকা করে রাহুল গান্ধীর একটা পলিটিক্যাল স্পিচ চালিয়ে দিলাম। সেটা শুনে ভূতেরা ঘুমিয়ে পড়লো। কিন্তু কিন্তু রাস্তা থেকে তখনও ওরা সরেনি।
তাই
স্পেসশিপের সাথে ধাক্কা লাগার একটা চান্স তখনও আছে, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে। তখনই আমি ছেড়ে দিলাম আমার মোক্ষম মন্ত্র,
কি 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 ছিল মন্ত্রটা?
এই যে মহাকুম্ভের জল। হম, ভূতেরা এটাতে অ্যাট্রাক্টেড হয় বলেছিলাম, স্পিরিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটাতে হালকা করে আমি যেটা মিশিয়ে দিলাম সেটা হচ্ছে জিডিপি আর স্টক মার্কেট।
আরে বাবা,
ভূতেরা তো সেটা বোঝে না, চুপচাপ খেয়ে নিল বুদ্ধগুলো আর নিচে নেমে চলে এলো। ব্যাস, সুনিতা রাস্তা ফাঁকা, ও শান্তি মাথায় খালি রাস্তায় স্পেসশিপ পৃথিবীতে ল্যান্ড করে দিল। নাসাও হ্যাপি, আমিও হ্যাপি।
তার মানে আপনি তো বিরাট শক্তিশালী একটা মানুষ।
হুম, নিজের মুখে আর কি বলবো বলো, তবে এইটুকুই বলতে পারি যে আমি যদি মন্ত্র পড়ি তাহলে ঝড় আসতে পারে, বৃষ্টি নামতে পারে, আর আর কি তোমার মোবাইলের নেটওয়ার্ক ফেরত চলে আসতে পারে।
হুম, আর কি মোবাইলের নেটওয়ার্কও ফেরত আনতে পারেন আপনি?
এই বিশেষ ক্ষমতার জন্যই আমি একটা বিশেষ চুক্তি করতে চলেছি, বিশেষ ডিল। কার সাথে জানো?
কার সাথে?
হুম, বলবো?
কার কার? হ্যাঁ হ্যাঁ,
বলে কাছে বিএসএনএল। কোমা থেকে ওদেরকে আমি ফেরত নিয়ে আসছি।
দারুণ দারুণ। মানে
এই দাঁড়া, ফোন আছে, ধরে নি। হ্যালো, হ্যাঁ, সে কি? এ কখন? তার মানে এই কি? এ হ্যালো, হ্যাঁ, যা কলা।
কি হলো? কার ফোন? বৌদি?
না না, বৌদি নয়, এ মার্কেটে আমার থেকে বড় তান্ত্রিক ঘুরছে আমার জানা ছিল না।
কে কে?
শুনলাম জিও নাকি বিএসএনএল কে কিনে ফেলেছে। আমার তো চিন্তা হচ্ছে যে এবার শুধু মানুষ আর অফিস নয়, ও সালারা যদি ভূত কিনতে শুরু করে তাহলে তো
তাহলে বলুন, ভূতেরাও কেমন মুকেশ আম্বানির পাল্লায় পড়ে ক্যাপিটালিস্ট হয়ে গেল। আসলে আমি আমি আপনাকে বলছিলাম যে টাকাটাই সব, জানেন তো।
টাকা আমাকে কখনো কিনতে পারবে না। টাকা এখনো তন্ত্রবিদ্যায় আমার এত মন্ত্র আছে না, ভূতেদের বশে করে নেবো। এই তুমি হাজার এক টাকা আমাকে দেবে বলেছিলে, ট্রান্সফার করবে, করোনি তো এখনো?
না করতাম, মানে আসলে পডকাস্টটা হয়ে যাক তারপরেই ভাবছিলাম আমি বলবো। এ আবার কি শুরু করলেন আপনি? হ্যাঁ এটা আবার কি করছেন দাদা? স্বতন্ত্র দা,
আস্তে ধীরে, এক মহাজাগতিক শক্তির সাথে আমার কথা হচ্ছে, তোমরা শোনো শোনো। হে, সত্য কোথায়?
সত্য কোথায়?
সত্য কোথায় সে তো শুধু সে জানে যে জানে সত্যিটা কি, আর যে জানে না সে জানে না যে সে কি জানে না।
আচ্ছা, বাবা কি গভীর, কি দারুণ, মানে কিছুই বুঝলাম না, কিন্তু খুবই খুব ভালো লাগলো আমার। দাদা একটা প্রশ্ন শুধু এখানটায়,
না না না, প্রশ্ন করো না, প্রশ্ন করে মায়ার জালে ফেসে যেও না।
মায়ার জাল কেটে মুক্তির পথ কি কিছু নেই?
মুক্তির পথ শুধু একটাই, মুক্তির পথ শুধু একটাই, তা হলো গুরু দক্ষিণা।
কিভাবে, কি, কোনটা? গুরু দক্ষিণা?
সেভাবেই সম্ভব।
গুরুকে জানাই প্রণাম ছাড়া তো আর খুব একটা গুরু দক্ষিণা নেই আমার কাছে।
হবে না, হবে না। মহাজাগতিক শক্তি বলছে এই মুহূর্তে সব থেকে পবিত্র দান তোমার ওয়ালেটই হতে পারে।
তা বলছিলাম, আপনার এই মহাজাগতিক সত্যি কি জিপে অ্যাকসেপ্ট করে?
হম, মহাজাগতিক শক্তি সব গ্রহণ করেন সন্দেহ ছাড়া।
করে দে, জিপে করে দে। তন্ত্রবিদ্যায় মন্ত্রগুলো এক্স্যাক্টলি কাজ করে কিভাবে?
হুম, তো তন্ত্রবিদ্যায় মন্ত্র কি করে কাজ করে দেখো। তন্ত্রবিদ্যা বেসিক্যালি চেতনা আর শক্তির জগা খিচুড়ি, মানে একেবারে একটা মাখো মাখো ব্যাপার।
আচ্ছা
এই যে আমরা তান্ত্রিকেরা মন্ত্র পড়ে শক্তিকে কন্ট্রোল করার চেষ্টা করি, হুম, শক্তিকে কন্ট্রোল করার চেষ্টা করি মন্ত্র পড়ে। কখনো শক্তিকে জাগাই, কখনো ঘুম পাড়াই, কখনো জাগাই, কখনো ঘুম পাড়াই।
হ্যাঁ ঠিক আছে, বুঝেছি বুঝেছি বুঝেছি।
কারণ
মানে এই জাগানো আর ঘুম পাড়ানো বাদ দিয়ে একটু মানুষের জন্যও তো মাঝে মধ্যে আপনারা তান্ত্রিকরা একটু কাজ করতে পারেন। মানে বলছি যা গরম চারদিকে, মানে তন্ত্র সাধনা করে তো একটু গরম কমাতে পারেন।
হুম,
বা সাধারণ মানুষ কোথায়, মানে আপনাদেরও তো অসুবিধা হয় এই খা খা গরমে দুপুরবেলায় ছিলিম ধরিয়ে ধ্যান ফ্যান করতে, মানে সেগুলো তো একটু গরমটা কমে গেলে।
তাই জন্যই তো সব রাতের বেলা করি, দুপুরবেলা আমি ভাত খেয়ে জিরিয়ে নিই। হ্যাঁ, সব রাতে, সব রাতে।
তাও তো ঠিক, রাতে এসব ছাড়া কি বা করবেন সময় কাটানোর জন্য?
ব্যাপারটাকে নিয়ে একটু বেশি খিল্লি হয়ে যাচ্ছে না?
খিল্লি ঠিক না, মানে যারা তান্ত্রিক হন, মানে আমার প্রশ্ন আমার প্রশ্ন আর কি, যারা তান্ত্রিক হন তাদের তো এইসব করাটা একটু তান্ত্রিক বিরোধী ব্যাপার না?
এইসব কি সব?
এইসব আর কি,
আরে সেটাই তো জিজ্ঞেস করছি, এইসব মানে কি সব?
ওই এই ওইসব
সেক্স।
সেক্স ফ্যাক্স বলছেন কেন আপনি? এই কাটো এই জায়গাগুলো, পাবলিক অডিয়েন্স আছে, আমাদের বাবা মা বসে দেখে, এইসব কথা একদম ইয়ে করবেন না।
আরে মানুষজন এখন এইসবই দেখতে চায়, তন্ত্র আর সাথে সেক্স। হ্যাঁ, আরে ভিডিওগুলো ভাইরাল হয় কি করে? এইসব শুনে শুনেই তো। আর তোমার এত চিন্তা কিসের রে? এত চিন্তা কিসের? মুখ দিয়ে যদি ভুলভাল কিছু বেরিয়ে যায় তাহলে আছে তো পবিত্র জল। হুম,
রাহুল, আচ্ছা এইবার সিরিয়াসলি একটা প্রশ্ন, আপনারা তো এত কিছু করতে পারেন, মানে এই মানুষের প্রবলেম সলভ করে দিচ্ছেন, ওই মানুষের প্রবলেম সলভ করে দিচ্ছেন, যা ইচ্ছা হচ্ছে করতে পারছেন আপনারা, তাহলে যে দেশের মানুষের এত সমস্যা সেগুলোকে সমাধান করছেন না কেন?
দেখো ভাই, আমি চেষ্টা করেছি, হুম না মানে করিনি সেটা বলবো না, কিন্তু প্রবলেমটা হলো যে এই যে রাজনীতিবিদরা, এরা আমার মন্ত্র শুনতে চায় না।
হুম, তার মানে আপনি স্বীকার করছেন যে রাজনীতিবিদরা আপনাদের চেয়ে বেশি ভালো সাধারণ মানুষকে বশ করতে পারে।
হ্যাঁ তা ঠিক, আর ওদের একটা ওই মন্ত্র আছে, গুরু মন্ত্র, যেটা এখন আমি উদ্ধার করতে পারিনি আর কি,
কোনটা কোনটা ওদের কোন গুরুমন্ত্র?
ভোট মন্ত্র। এই এই বেশি খিল্লি হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, তুমি ভুলে যেও না তুমি কার সামনে বসে আছো।
সরি সরি, না,
স্বতন্ত্র মল্লিক আমার নাম, যার দশখানা থিসিস এখন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে ভাইরাল।
ও
যদি দরকার পড়ে না, এখানে এক্ষুনি ভূত ঢুকিয়ে দেবো।
এ বাবা, না না, সরি সরি। আচ্ছা মানে খুবই সিরিয়াসলি একটা প্রশ্ন করছি এবার আপনার কাছে, যে এই যে তন্ত্রবিদ্যা, এই যে তন্ত্রবিদ্যা, এগুলো শিখবার জন্য কি কি লাগে?
হুম
মানে কেউ যদি নতুন করে তন্ত্রবিদ্যা শিখতে চায় তার কাছে প্রসেসগুলো কি কি?
খুবই খুবই ভালো একটি প্রশ্ন, এবং আমি এই প্রশ্নটার জন্যই অপেক্ষা করছিলাম বেসিক্যালি। দেখো তো, তন্ত্রবিদ্যা শিখতে গেলে যেটা লাগবে তোমার, সেটা হলো বেসিক্যালি তিনটে জিনিস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো প্রথম হলো ভাট বকার ক্ষমতা,
আচ্ছা,
দ্বিতীয় হলো প্রচুর ভাট বকার ক্ষমতা, ঠিক আছে, আর তৃতীয় হলো কি,
প্রচুর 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 ভাট বকার ক্ষমতা, তাই তো?
একটা কথা আছে জানো তো, অল্প বয়সে পাকলে বাল, দুঃখ তার চিরকাল।
না সরি সরি, মানে ফ্লোতে এসেছিল বলে বলে ফেলেছি।
হুম,
বলুন বলুন বলুন, তৃতীয়টা আপনি বলুন।
তো তৃতীয় যেটা লাগে সেটা হলো একটা বড় দাড়ি।
তা আপনার তো ওইটুকুন ছোট্ট একটা দাড়ি,
বাজেট আছে তোমার? হুম, তোমার পডকাস্টে বাজেট আছে যে দাড়ি লাগিয়ে আসবো? যত রাজ্যে এমনি তো মানে ছোট দাড়িতে কিরকম একটা ভয়ঙ্কর লাগছে না? হ্যাঁ
ভয়ঙ্কর ঠিকঠাক, কিন্তু আপনার মধ্যে তো একটা কিউটনেস যদিও আছে।
হ্যাঁ, আমার বরাবরই ফিমেল ফ্যান ফলোয়িংটা একটু বেশি, মানে অন্যদের তুলনায় আর কি।
ও তাই, মানে ফিমেল ফ্যানরাও মন্ত্রতন্ত্র শেখে,
আরে না না, মন্ত্র ফন্ত্র না, ওর থেকেও অ্যাডভান্স কোর্স, হুম, কালা জাদু।
তাই?
মানে কালা জাদু জানা বাঙালি মেয়ে খুবই রেয়ার আর সুন্দর কম্বিনেশন।
এসব আপনি কি কথা বলছেন এখন? স্টিরিওটাইপ করবেন না তো সব বিষয়কে।
ও বাবা, কালা জাদুর নাম শুনেই অবস্থা। অ্যাডভান্স কোর্সে যদি পিশাচের কথা বলি তাহলে কি হবে তোমার?
পিশাচ? পিশাচ মানে সিনেমায় যেমন দেখা পিশাচ, পিশাচ।
আরে শুধু সিনেমা কেন, হ্যাঁ, কাঁচরাপাড়া থেকে কাঁকুড়গাছি যত পোষা পিশাচ আছে সব তো আমার।
এই যে হইচইয়ের যত ওয়েব সিরিজ হয় পিশাচ নিয়ে, কে পিশাচ সাপ্লাই করে?
সত্যি আপনি পিশাচ বশ করতে পারেন?
এটা কোনো কথা? শুধু বশ কেন, কাউকে অবশ করতে গেলেও আমি আমার পোষা পিশাচদের ব্যবহার করি।
মানে সত্যি ওই যে ওই যে যেটা বলে যে পিশাচরা আমাদের আশেপাশেই আছে, আমরা শুধু দেখতে পাচ্ছি না, সত্যি মানে আপনি জাগাতে পারবেন পিশাচদেরকে?
তোমার বিশ্বাস হচ্ছে না তো?
বিশ্বাস মানে
সন্দেহ হচ্ছে তোমার?
মানে আপনি যা ভাট বকছেন তখন থেকে
আমি ভাট বকছি, আমি ভাট বকছি। হুম, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ছোড়া, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তুমি জানো, তুমি জানো আমাদের তান্ত্রিক ব্লগারদের কি ইউনিটি? শ্মশানে শ্মশানে আমাদের নিয়ে সারা রাত ব্লগিং হয়। সরকার থেকে ত্রিফলা লাইটিং করে দিয়েছে যাতে ঠিকঠাক শুটিং হয়। রেস্ট নেওয়ার জায়গা আছে, শ্মশানের আশেপাশে নেশা করার দোকান খুলে দিয়েছে। তন্ত্র সাধনার ব্যবসা এখন শুধু ডিজিটালি নয়, রিয়ালিটিতেও গড়ে উঠেছে, বুঝলে? রিয়ালিটিতে।
বুঝতেই পারছি, বুঝতেই পারছি, মানে উন্নয়নটা শুধুমাত্র শ্মশানের দুয়ারে দুয়ারেই হচ্ছে, তাই তো?
আবার আবার খিল্লি হচ্ছে, হ্যাঁ আবার খিল্লি হচ্ছে। ভুলে যেও না, আমার কাছে কিন্তু এখনো স্পিরিটটা আছে, আর এই স্পিরিটের চক্করে এখনো স্পিরিটটা গুড়গুড় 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 করছে। আমি শুধু ডাকছি না।
ডাকুন, ডাকুন দেখি আপনার আপনার বসে কতগুলো কতগুলো পিশাচ আর ভূত আছে।
হ্যাঁ হ্যাঁ আমি ডাকি, আমি কিচ্ছু বুঝি না, না কিচ্ছু বুঝি না, আমি ডাকি আর তুমি থাম্বনেল দিয়ে তোমার এপিসোডটা দিয়ে দেবে। পডকাস্টে প্রথমবার এলো ভূত, এইটার বিল হয়নি, এইটার বিল হয়নি। ভূত ডাকতে গেলে পাঁচ হাজার এক টাকা দিতে হবে, আর এটা আমি কিছুতেই হতে দেব না।
হ্যাঁ জানি তো হতে দেবেন না, জানি। আমি আপনাদের সব পডকাস্ট দেখেছি তান্ত্রিকদের, আপনাদের শুধু বড় বড় বাতেলা, এই করেছি সেই দেখেছি এই দেখেছি, হাত ফাত নাড়ালে হয় না।
হুম
শুনুন আমি আপনাকে একটা কথা বলবো, এই যে আপনারা তান্ত্রিকরা, এই তান্ত্রিকদের সাথে সানডে সাসপেন্সের কোনো পার্থক্য নেই, দুটোই পুরো গল্প, শোনো আর ঘুমো, শোনো আর ঘুমো।
Was incubile tuo sante Michael Arcangeli nostri padri de protesti diaboli contra incudium esse considias diaboli et saquasiriam quisiri মন্ত্র করছে, অভিশাপ দিচ্ছে যাতে তোদের চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার না হয়।
এসব কি করছেন আপনি আবার? সে আমাদের এমনিও সাবস্ক্রাইবার বাড়বে না, সে আমাদের সাবস্ক্রাইবার এমনিও হবে না, আপনার অভিশাপের কোনো দরকার নেই।
আমি বড় হয়ে চলে যাবে সবাই।
আপনি যদি এত বড় তান্ত্রিক হন, প্রমাণ করে দেখান যে আপনি পিশাচ রাখতে পারেন। ডাকুন।
বিশ্বাস হচ্ছে না তো?
না, বিশ্বাস হচ্ছে না, না
তুমি এখনো ভাবছো ভূত আর পিশাচ হয় না? সেসব বোঝার মতন ক্ষমতা বা পড়াশোনা তোমার আছে? হিন্দু বেনারস ইউনিভার্সিটি জানো, নাম শুনেছ?
না,
ওখানে এখন গোপনে গোপনে তন্ত্র বিদ্যা নিয়ে পড়ানো হচ্ছে। এখন শুধু হিন্দু বেনারস ইউনিভার্সিটি বা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি নয়, সব ইউনিভার্সিটি থেকে আমাদের ডিগ্রি দেওয়া হবে।
আমি তো ভাবছি জম্বি নিয়ে ডক্টরেটটা করেই ফেলি, তারপরে আমেরিকা থেকে ডিরেক্ট মন্ত্র পড়ে বশ করে একটা জম্বিকে কলকাতায় ডেকে নিয়ে চলে আসবো। কালীঘাটে একটা জম্বি আছে, অ্যাক্টিভেট করে দেবো, অ্যাক্টিভেট।
শোনো না, এবার না আর আপনার ভাতটা না নেওয়া যাচ্ছে না। হ্যাঁ, মানে শুরুর দিকে একটু ভয় লাগছিল, এই কালীঘাটের জম্বিটা বলে দিয়ে আপনি পুরো সেই ভয়টা গোড়া একদম মেরে দিলেন। মানে এখন শুধু একটাই ভয় পাচ্ছি, সেটা হচ্ছে গ্রেপ্তারের ভয়, আর কোনো ভয়টাই পাচ্ছি না।
হ্যাঁ, তোমার সন্দেহ হচ্ছে তো?
সন্দেহ হচ্ছে, হচ্ছে না, বিশ্বাস আপনার কথা আর একটাও হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না তোমার সন্দেহ হচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, সন্দেহ সন্দেহ। হুম,
আর আর ছড়াবেন না আপনি, গোটা পডকাস্ট জুড়ে যথেষ্ট ছড়িয়েছেন, আর ছড়াবেন না, এটা রেখে দিন, একটা রামের নিব হয়ে যাবে, রাত্রে খেয়ে নেব।
না, তোমার এখনো সন্দেহ হচ্ছে, তোমার এখনো সন্দেহ হচ্ছে তো?
সন্দেহ যা করবার আমি করে নিয়েছি, এখন শুধু আপনার ক্ষমতা দেখতে চেয়েছি।
এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
Gublet পডকাস্টে যে ফেক লোকজন আসবে এটাই তো স্বাভাবিক, কেউ কোনো টাকা পয়সা দেয় না, এইসব লোকজনকে ধরে নিয়ে আসে অ্যাক্টিং করানোর জন্য, এসব কিচ্ছু সত্যি না।
হ্যাঁ, আয় আয়, কাছে আয়,
এই চলো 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 চলো, ক্যামেরা গোটাও তো, ক্যামেরা গোটাও, চলো চলো চলো, ফুটি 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 ফুটি।
কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
এটা আবার ও, এবার আর ফোন টোন দিয়ে আপনি আমাকে ভয় দেখাতে পারবেন না। ফোন টোন বন্ধ, বন্ধ করুন আপনি, ফোন আসছে কল ধরে নিন, আর ভয়।
ফোনে নয়, নেই, ফোনে নেই, সত্যিকারের পিশাচ এসেছে, সত্যিকারের কর্ণ পিশাচি নেই। সাবধান, সাবধান।
এই এই সরি, আমি তো এমনি একটু
স্বতন্ত্র মল্লিকের সাথে খেললি, হ্যাঁ, আমার সাথে খেললি না ওজি তান্ত্রিক, এ পিশাচ, শুরু কর তোর খেলা।
না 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 না, এই আমি আমি এমনি একটু একটু ইগো হার্ট করবার জন্য বলে ফেলেছি। আপনি থামান থামান, এদেরকে থামান, আমার আমার বিশ্বাস হয়ে গেছে, আপনি থামান থামান দাদা, থামান থামান থামান, এদের বন্ধ করুন।
পিশাচ আয় কাছে আয়, কর্ণ পিশাচ রে।
আরে পালা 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 পালা, এই দেখো বলে।
এত সহজে যে ভয় পেয়ে যাবে বুঝতেই পারিনি। যাই হোক, পুরোটাই প্ল্যান করা ছিল। হ্যাঁ, তন্ত্রবিদ্যার মার্কেট ধরে রাখতে গেলে ভয়টা দেখাতে হবে না। দাঁড়ান, হ্যাঁ বন্ধ করে রাখি। ভালো হয়েছে, বন্ধ হচ্ছে, যাচ্ছে না। কি হলো? সত্যিকারের পিশাচ ছিল নাকি? স্বতন্ত্র মল্লিকের সব লিক হয়ে যাবে। ও বাবা!